নয়া ওয়াকফ সংশোধনী আইনের প্রতি নৈতিক সমর্থন জানালো মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ TRIPURA প্রদেশ। এই সংশোধনী আইন লাগু করার জন্য দেশের প্রধানমন্ত্রীকেও সাধুবাদ জানালো ওই মঞ্চ। আজ AGARTALA প্রেস ক্লাবে আহুত সংবাদ সম্মেলনে নিজেদের অবস্থান ঘোষণা করতে দেখা গেল মঞ্চকে। মঞ্চের স্টেট কনভেনার জহির হোসেন অভিযোগ করেছেন, আইনের বিরোধিতা করে কিছু মসজিদ থেকে বিভ্রান্তিকর উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে। এর বিরুদ্ধে রাজ্য আরক্ষা প্রশাসনের হস্তক্ষেপও দাবি করা হলো সাংবাদিক সম্মেলনে। কি জানিয়েছেন জহির হোসেন, শুনুন।
চালু হওয়ার পরে যেটা সংসদীয় রীতিনীতি অনুসারে চালু হয়েছে, এখানে তারপরেও কিছু সংগঠন এটার বিরোধিতা করেছে। এটা সম্পূর্ণ বেআইনি বলে আমরা মনে করি। যেখানে সংসদীয় রীতিনীতি অনুসারে সংখ্যাগরিষ্ঠ মত নিয়ে এই আইন পাশ হয়েছে, এই আইনের বিরোধিতা করা ভারত বিরোধিতা করা মনে করছে। এরপরেও দেখা যাচ্ছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আমাদের মুসলিম সমাজ বিভিন্ন জায়গাতে মসজিদগুলাকে ব্যবহার করছে। মসজিদ থেকে তারা খুতবা পাঠের পর এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আলোচনা করার জন্য আদেশ দিয়েছে, নির্দেশ দিচ্ছে। এই জিনিসটা সবচেয়ে খারাপ আমরা মনে করি। একটা মসজিদ হলো পবিত্র স্থান, যেখানে দুনিয়ার কথাবার্তা বলা হারাম বলে হারাম, হাদিস বা কোরআনে লিখিত আছে। তো এই বিষয়গুলো না বলে আজকে মুসলিম সমাজের কিছু নেতৃত্ব, সবাই না, সব মসজিদেও এরকম করছে এরকমও বলছি না, কিছু কিছু মসজিদে তারা বিভিন্নভাবে বার্তা দিচ্ছে, কালো বেশ পরে মসজিদ থেকে তারা এই আইনের বিরোধিতা করছে। আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এই বিষয়ের প্রতি নজর দিচ্ছি। পাশাপাশি আরও আমরা দেখছি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর জন্য আন্দোলন করার জন্য তারা দেশ বিরোধী জিনিস বিষয়গুলোকে সামনে এনেছে। আমরা দেখেছি কিছুদিন আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে যে BANGLADESH এর বিভিন্ন মাওলানা যারা ভারত বিরোধিতা করে সম্পূর্ণ প্রতিদিন প্রতিনিয়ত ভারতের বিরোধিতা করছে, ওই সমস্ত মাওলানাদের অডিওগুলা বা ভিডিওগুলা, যেমন 12 এপ্রিল আসছে দিন, 12 এপ্রিল 12 এপ্রিল বলে তাদের মুখ থেকে যে স্লোগানটা দেওয়া হচ্ছে, পাশাপাশি BANGLADESH এর উগ্রবাদী সংগঠন সমন্বয়ক তাদেরকেও ব্যবহার করছে। আমরা এটার তীব্র বিরোধিতা করছি।